يوم تحدث أخبارها بأن ربك أوحى لها. وقال النبي صلى الله عليه وسلم: فاتقوا الدنيا واتقوا النساء. ও নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। ও নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। কুরাইশ জাতি করল ক্ষতি নবী না মেনে নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। দারুণ দোয়াই বসে যুক্তি করিল সবে, জীবন সহ মেরে দিব দিনের নবীকে। নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। ও নবী যাইবারি কালে কেঁদে কাবাকে বলেন, আবার আসিব ফিরে আল্লাহ চাহিলে। নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। ও নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। উপস্থিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, সমস্ত রকমের প্রশংসার যিনি মালিক তিনিই হলেন আমাদের রব। সেই রবের শেখানো ভাষা মাধ্যমে আমরা প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে শান্তি বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব আশরাফুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। আজকে দু হাজার পঁচিশ সালের তিরিশে জানুয়ারি ডেঙ্গেল আল মাহদুস সালাফি মাদ্রাসাতে বাৎসরিক জালসা। এই জালসার খবরটা আপনাদের কাছে আজ থেকে প্রায় দুই তিন মাস আগে থেকেই আপনারা শুনে আসছেন যে জালসা হবে তিরিশে জানুয়ারিতে। এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ বিভিন্ন বক্তাদেরকে দাওয়াত করেছেন, লাইট, মাইক, প্যান্ডেল সমস্ত রকমের ব্যবস্থা করেছেন। উদ্দেশ্য, জালসার দিনে মানুষজনকে এক জায়গায় একত্রিত করে কোরআন এবং হাদিসের আলোচনা শোনাবো। তা এত কিছু করার পরেও এলাকার সকল মানুষকে কি একই এই প্যান্ডেলের তলে উপস্থিত করতে পেরেছে? পারিনি। যতই মানুষ চেষ্টা করে, চেষ্টা করার পরেও মানুষ একশোতে একশোই সফল হতে পারে না। যেটা করার ইচ্ছা সেটা একশোই একশো করতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন একজন পাওয়ারফুল রব, তিনি যা বলবেন তাই করবেন, যেটা উনি ইচ্ছা করবেন সেটাই হবে। ঠিক আমরা শুনে আসছি কিয়ামত নামক একটা দিন হবে, হবে হবে একথা আমরা শুনছি, জালসা হবে হবে একথা শুনছিলাম দুই তিন মাস আগে।